একজন ব্যক্তির নাম শায়েখে চরমোনাই, আর একজন ব্যক্তির নাম মামুনুল হক সাহেব, আরো ইসলামিক অন্যান্য নেতাগণ আছেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, বহু ডানে আর বামে গেছেন, বহু এ পার্টি আর বি পার্টি দেখছেন, এবার আই পার্টির কাজ করবেন, I party মানে ইসলাম পার্টির কাজ করবেন। আগামীতে মামুনুল হককে কোন রকমের ঢুকাইয়া দেন আপনাদের সংসদের মধ্যে, শায়েখে চরমোনাইকে কোন রকমের ঢুকাইয়া দেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো, বাকি দুইশো আটানব্বই জন সবসময় দৌড়ের উপরে থাকবে, দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। বাংলাদেশের আমূল পরিবর্তন করার জন্য আলেম উলামাদেরকে সংসদে নেওয়া ছাড়া বিকল্প কোনো অপশন আমরা মানবো না, ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? আর একটা কথা বলি রে বাবা, আর একটা কথা বলি। আমার আপনার ইমামদেরকে, মসজিদের ইমামদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাইয়া দেন, আমার আপনার মসজিদের ইমামদেরকে শায়েখে চরমোনাইকে পররাষ্ট্রমন্ত্রী বানাইয়া দেন। চ্যালেঞ্জ করে বলতেছি, বাংলাদেশের সীমান্তে কোন গরিব মানুষ আর মরবে না, ফেলানির লাশ চলবে না। শায়েখে চরমোনাইকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাইয়া দেন। ভারতের মোদির দুটিতে আগুন ধরিয়ে দেওয়ার জন্য এক শায়েখে চরমোনাই যথেষ্ট।